অন্ধকারের সিন্ধু তীরে একলাটি ওই মেয়ে আলোর নৌকা ভাসিয়ে দিল আকাশ পানে চেয়ে। মা যে তাহার স্বর্গে গেছে এই কথা সে জানে, ওই প্রদীপের খেয়া বেয়ে আসবে ঘরের পানে। পৃথিবীতে অসংখ্য লোক, অগণ্য তার পথ, অজানা দেশ কত আছে, অচেনা পর্বত, তারই মধ্যে স্বর্গ থেকে ছোট্ট ঘরের কোণ। যাই কি দেখা যেথায় থাকি দুটিতে ভাই বোন। মা কি তাদের খুঁজে খুঁজে বেড়ায় অন্ধকারে, তারাই তারাই পথ হারিয়ে যাই শূন্যের পারে। মেয়ের হাতে একটি আলো জ্বালিয়ে দিল রেখে, সেই আলো মা নেবে চিনে অসীম দূরের থেকে। ঘুমের মধ্যে আসবে ওদের চুমু খাবার তরে, রাতে রাতে মা হারা সেই বিছানাটির পরে।